ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন যে আমাদের দাবি এখন একটি পর্যায়ে চলে গেছে। আমরা বিভিন্ন ধাপ পার হয়ে এ যাবৎ দীর্ঘদিনে আমাদের যা হয় নাই সেটা এখন আমাদের জন্য হয়েছে। আমরা যে জিনিসটা অনেক আগেই চেয়েছি, বহু আগে চেয়েছি, অনেক বছর আগে চেয়েছি, সেই বছরগুলো পার হয়ে যুগ কেটে গেছে, অথচ আমাদের জন্য এরকম একটা চিঠি হয় নাই। এখন আমরা একটা পর্যায়ে এসে গেছি। এখন এতদূর সংগ্রাম করে, এত কষ্ট করে, এত পরিশ্রম করে যখন আমরা এই পর্যন্ত এসে গেছি, তাহলে আমার আগের যে বক্তা, সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি এবং সভাপতি সাহেব যে বক্তব্য দিয়ে গেছে যে আমাদের এখন একটা পর্যায়ে এসে গেছি, এখন দাবি আমাদের একটাই, প্রধান উপদেষ্টা স্যারের মহোদয়ের কাছে, সেখানে যেতে যদি আমাদের কেউ বাধা দেয় তাহলে আমরা সেই বাধা মানব না। কারণ যেভাবেই হোক, আপনারা জানেন যে দেয়ালে পিঠ ঠেকলে বিড়ালও বাঘ হয়ে যায়, সেটাই আমাদের জন্য আমাদের হয়েছে। কারণ আমরা রোদে পুড়ে, আমরা আগুনে ঝলসে, আমরা বৃষ্টিতে ভিজে একদম খাঁটি হয়ে গেছি। আমরা কষ্ট করতে জানি, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। তাই আমরা একই আলটিমেটাম আমাদের বহাল থাকবে। যদি আমাদের আগামীকালকের মধ্যে এই ব্যাপক উপস্থিতি শিক্ষক তীব্র তাপদাহে এই খোলা জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে খেয়ে না খেয়ে অনাহারে অর্ধাহারে এখানে এসেছে, তাদের দাবি যৌক্তিকতা নিয়ে যদি তারা বিবেচনা না করে আমাদের যদি একটি সুনির্দিষ্ট মতামত না দেন এবং আমাদের যোগ্যতা দাবি অনুযায়ী যদি আমাদের জাতীয়করণের ঘোষণা না আসে, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোর অবস্থান নেব এবং সেটা এই সপ্তাহে বৃহস্পতিবারই দেব। এটা আমাদের একদম ফাইনাল আলটিমেটাম। প্রিয় সহযোদ্ধা শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি একটি কথাই বলবো যে আপনাদের উপস্থিতি বয়ে আনতে পারে, আমাদের ভাগ্যের চাকা খুলে দিতে পারে। তাই আপনাদেরকে আমি বলবো যে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আপনার বিদ্যালয়ের সহকারী শিক্ষক যারা আছে তারা যদি আপনাকে নেতা না মানে, তাহলে সেই শিক্ষকদেরকে আপনি কেন মেনটেন করতে পারেন না? তাহলে শিক্ষক উপস্থিতি এত কম কেন? এবং আমি তারই সাথে বলবো, উপজেলা জেলায় দায়িত্ব দেওয়ার জন্য আপনারা সবসময় কেন্দ্রীয় কমিটি থেকে আপনারা সেই কমিটি গঠন করে নিয়ে গেছেন, সেই প্রতিনিধি দল এখন কোথায়? আপনারা প্রতিনিধি হয়ে ঘরে বসে থাকলে চলবে না। আজকে রাতের মধ্যে আপনারা শিক্ষক উপস্থিতি বাড়ানোর জন্য আপনার যদি অধীনে 10টি বিদ্যালয়ের তথ্য থাকে এবং ফোন নাম্বার থাকে, সেখানে আপনারা যোগাযোগ করবেন এবং তাদেরকে আসার জন্য আশ্বস্ত করতে হবে। তাদেরকে বলতে হবে যে আমরা কনসালটেশন কমিটির যে সুপারিশে 80% আমরা এগিয়ে আছি, এখন মাত্র 20% কাজ। এটা আপনাদের উপস্থিতির কারণেই আমরা পারবো এই কষ্টটাকে, আমরা এই আমাদের যে অক্লান্ত পরিশ্রম, এতদিনের যে দীর্ঘদিনের কষ্ট, এটাকে আমরা ভুলে যেতে এবং এই কষ্ট থেকে আমরা একটা সফলতা পাবো ইনশাআল্লাহ। সম্মানিত শিক্ষকগণ, আপনাদেরকে আমরা সব সময় বলি, সব সময় জানান দেই আপনাদের যে আপনারা আপনার এলাকার শিক্ষকদের নিয়ে আসেন, কিন্তু আপনারা সে কথাটা শুনে যদি ঘুমিয়ে থাকেন, এখন কি ঘুমিয়ে থাকার সময়? এখন আপনি জানেন যে আমাদের কেন্দ্রীয় কমিটির যে নেতৃবৃন্দ তারা সাজালো বক্তব্য দিয়েছে, অগ্নিজোড়া বক্তব্য দিয়েছে, এরপরে আর কিছু থাকে না। আপনাদের যদি মনে একটু আশার আলো থেকে থাকে এবং আপনারা যদি শিক্ষক হয়ে থাকেন, তাহলে আমার বিশ্বাস আজকে দিনে, আজকে রাতের মধ্যে আপনাদের প্রচার প্রচারণার জন্য আগামীকালকে ব্যাপক শিক্ষক উপস্থিতি হবে ইনশাআল্লাহ। কি হবে তো? আপনারা মাঠে আরেকটু জোরালো বলেন, পারবেন তো?